ফুল বাগানে ফুল ফোটে, লাউ গাছে কদু, আমার বাড়ি আসলে বন্ধু খাওয়াবো তোমায় মধু। মনটা আমার ভালো নেই, পড়ছে তোমায় মনে, কষ্ট বাড়ছে আমার বুকে ছোট্ট কনে। হলদি গাছে জলদি ফুল, তোমার বাড়ি বহু দূর, কি করে নেব খোঁজ, কষ্ট পেও না তুমি রোজ। ফেসবুকেতে বলছি কথা, কমবে তোমার মনের ব্যথা। বাড়ির পাশে তেঁতুল গাছ, চিকুন চিকুন পাতা, তোমার কথা মনে পড়লে বুকে করে ব্যথা। এলো আবার শরৎকাল, বইছে কাশফুলের মেলা। বন্ধু তুমি কোথায় গেলে, করো না এত অবহেলা। ভাদ্র মাসে তাল পড়ে, তোমার কথা মনে পড়ে। আইসো বন্ধু আমার বাড়ি, তোমাকে খেতে দেব তালের পিঠে কাড়ি কাড়ি। ফুলের রানী, ফুলের রানী, কোথায় গেলে বলো? ভালোবাসলে আমার এই মুখটা একবার খোলো। তোমার মুখ থেকে শুনতে চাই ভালোবাসার কথা, না বললে আমি কিন্তু পাবো মনে ব্যথা। খালে বিলে ফুটে যেমন কমলি শাপলা ফুল, ভালোবেসে আমারে বুঝো না কোনোদিন ভুল। ফুলের প্রয়োজন সূর্যের আলো, ভোরের প্রয়োজন শিশির, আর আমার প্রয়োজন তুমি। আমি তোমাকে ভালোবাসি। নদীর পাড়ে বসে আছি, লিখছি কবিতা, দুই নয়নে ভাসে শুধু তোমার ছবিটা। মেঘলা আকাশ, একলা আমি, একলা আমার মন, ভাবছি কবে হবে তুমি আমার আপনজন। ভালোবাসার স্বপ্ন নীল আকাশের মতো সত্য, শিশির ভেজা ফুলের মতো তেমনই পবিত্র। বুকের কষ্ট দিয়ে ঝরছে চোখের জল, মনের মানুষ ভুলে গেছে, কাকে দিব বল? মেঘহীন আকাশে চাঁদের আলো, এই পৃথিবীতে আমি ছাড়া সবাই আছে ভালো। মনের মাঝে আছি বলে করিস অবহেলা, আমি যখন হারিয়ে যাব কাঁদবি সারা বেলা। তবুও যদি হারিয়ে যাই তোর অজান্তে, স্মৃতিগুলো যত্নে রাখিস মনের সীমান্তে।
তো বন্ধুরা, আমি সুচিতা। তো আজকের এই ছোট্ট প্রেমের ছন্দটা কেমন লেগেছে? যদি ছন্দটা ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, আর like comment share করতে একদম ভুলো না। আর যারা যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা এই চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Love you my YouTube family. Tata, bye bye.